আসসালামু আলাইকুম, আমি তাহমিনা ইসলাম আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি TI Kitchen. আজকে আমি নানি দাদিদের পদ্ধতিতে সেমাই পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাকে বিভিন্ন নামে ডাকা হয়, কেউ বলে হাতে কাটা সেমাই পিঠা, চুই পিঠা, চুষি পিঠা ইত্যাদি। অনেকেই আছেন যারা সেমাই পিঠাটা বানানো খুবই ঝামেলা মনে করেন, তাই বানাতেও চান না। আজকে আমি আপনাদেরকে এত সহজে সেমাই কাটাটা দেখিয়ে দিব, যারা কোনোদিন সেমাই কাটেননি তারাও খুব সহজে সেমাই কাটতে পারবেন। তাহলে চলুন সেমাই পিঠা বানানো দেখে নিই। আমি এরকম একটি ডো তৈরি করব। এর জন্য মেজারমেন্ট কাপের 3 কাপ চালের গুঁড়া নিব, আর এটা বাজারের কিনা শুকনা চালের গুঁড়া। চুলায় একটি হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে 3.5 কাপ পানি দিব। আধা চা চামচের চেয়ে একটু বেশি লবণ দিব। লবণটা নেড়ে পানির সাথে মিলিয়ে দিব। এবারে চুলার আঁচ বাড়িয়ে পানিতে বলক তুলে নিব। পানিতে বলক উঠছে, চুলার আঁচটা এবারে কমিয়ে চালের গুঁড়াগুলি পানিতে ঢেলে দিব। একটু নেড়ে মাখিয়ে নিব। একটি চামচ দিয়ে আটাটা ছাড়িয়ে নিব। চুলার আঁচ লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 থেকে 7 মিনিটের জন্য। এর মধ্যে আটাটা সিদ্ধ হয়ে যাবে। 7 মিনিট পর ঢাকনা তুলব। দেখুন আটাটা ভালো সিদ্ধও হয়েছে আর এর রঙটাও কিছুটা চেঞ্জ হয়েছে। সিদ্ধ আটাটা এখন নেড়ে চেড়ে ভালো করে উল্টে পাল্টে মেখে নিব। সিদ্ধ করা আটাটা একটা ছড়ানো বড় প্লেটে ঢেলে নিব। একটি চামচ দিয়ে আটাটা ছাড়িয়ে নিব। একটি বাটিতে পানি নিয়েছি। হাতে গরম লাগলে যাতে করে হাতটা একটু ভিজিয়ে নেওয়া যায়। আর এই আটাটা একটু গরম গরম থাকতেই মথে নিতে হবে বা সেনে নিতে হবে, যে যেটা বলেন, তবে হাতে সহ্য হয় এমনভাবেই করে নেবেন। এই তো কথা বলতে বলতে আমার আটার ডো তৈরি করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, একটা ভেজা নিংড়ানো কাপড় দিয়ে ডোটাকে ঢেকে রাখতে হবে। তা না হলে চালের আটার উপরের পাট খুবই দ্রুত ড্রাই হতে থাকে আর পিঠা কাটার সময় ঝুরঝুর করে ভেঙে যায়। দেখে বোঝা যাচ্ছে আমার ডোটা অনেক বড়, তাই আমার পিঠার পরিমাণটাও অনেক বেশি হবে। এর জন্য টেবিলের উপরে বেশ কিছু সাদা পরিষ্কার কাগজ এভাবে বিছিয়ে নিয়েছি। এর উপরে রুটি বেলার একটা পিড়া নিয়েছি। একটি বাটিতে কিছুটা চালের গুঁড়া নিয়েছি পিঠা কাটার সুবিধার জন্য। এখন পিড়ার উপরে কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে দিব। এবারে আটার ডো থেকে এরকম ছোট ছোট কয়েকটা অংশ নিব।
আবার ডোটাকে ঢেকে রাখবো। এখান থেকে একটা ছোট অংশকে এভাবে লম্বা দড়ির মতো করে নিব। এভাবে কয়েকটা টুকরাকে লম্বা দড়ির মতো করে নিব। এরকম করে বেশ কয়েকটা টুকরা দড়ির মতো করে নিব। তারপরে এগুলোর উপরে কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে দিব। এবারে পিঠাগুলি কেটে নিব। কিভাবে করছি তা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। একটা করে দড়ি হাতে নিয়ে দুই আঙ্গুল দিয়ে ধরে এভাবে ছোট ছোট টুকরা করব। আর এভাবে হাতের তালু দিয়ে ঘষা দিয়ে সেমাইগুলি কেটে নিব। আর কাজটা কিভাবে করছি তা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। কিছুক্ষণ পর পর পিড়ার উপরে অল্প করে চালের গুঁড়া ছড়িয়ে নিতে হবে। আর ফ্রেন্ডস, যারা নতুন তারা যদি এইভাবে না পারেন তাহলে আর একটু সহজ করে এইভাবে করতে পারেন। দড়িগুলা থেকে এরকম ছোট ছোট কতগুলো টুকরা করে নেবেন। তারপর একটা করে টুকরা হাতের তালুতে নিয়ে এভাবে ঘষা দিলেই সেমাই কাটা হয়ে যাবে। আবার একটা করে টুকরা পিড়ার উপরে রেখে আঙ্গুল দিয়ে এভাবে ঘষা দিলেও সেমাই কাটা হয়ে যাবে। আবার এক একটা টুকরা পিড়ার উপরে এভাবে রেখে হাতের তালু দিয়ে ঘষা দিলেও সেমাই কাটা হয়ে যাবে। কেটে রাখা সেমাইয়ের উপরে একটু করে এভাবে চালের গুঁড়া ছড়িয়ে দিব, যাতে কেটে রাখা সেমাইগুলি একটার সাথে আরেকটা লেগে না যায়। তবে আমার কাছে এভাবে সেমাই কাটতেই সহজ লাগে আর তাড়াতাড়িও হয়। ফ্রেন্ডস, এর মধ্যে যে পদ্ধতিটা যার কাছে সহজ লাগবে সে সেভাবেই করবেন। আমার সবগুলি সেমাই কাটা হয়ে গেছে। সেমাইগুলি একটা প্লেটে তুলে নিব। এবারে পিঠা তৈরির জন্য চুলায় একটি বড় হাঁড়ি বসিয়েছি। এই হাঁড়িতে গুড়ের শিরা তৈরি করব। এই জন্য হাঁড়ির মধ্যে বেশ কিছুটা পানি দিব। এই তো এতখানি পরিমাণ পানি নিলাম। চুলার জাল বাড়িয়ে পানিটা এবারে বলক তুলে নিব। আর পাশের চুলায় 2 লিটার দুধ বসিয়েছি। দুধটা নেড়ে চেড়ে জাল দিয়ে ঘন করে নিব। এখানে 1 কেজি খেজুরের গুড় নিয়েছি, যদি লাগে পরবর্তীতে আবারও দিব। একটি নারকেলের অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি। হাঁড়ির পানিতে বলক উঠছে, পানির মধ্যে এবারে গুড়গুলি ছেড়ে দিব। গুড়গুলি ভেঙে ছোট করিনি, কারণ গুড় পানির শিরাটা অনেকক্ষণ জাল হবে, তাই গুড়গুলি এমনিই গলে যাবে। দিয়ে দিব আধা চা চামচ লবণ। এবারে সব কিছু একটু নেড়ে চেড়ে মিলিয়ে দিব। সাধারণত গুড়ের তৈরি মিষ্টি জাতীয় খাবারে মিষ্টির ব্যালেন্সের জন্য একটু লবণ দিতে হয়। আর ফ্রেন্ডস, গুড়ের তৈরি এই সেমাই পিঠাতে আমি কোনো ধরনের গরম মশলা ব্যবহার করব না। আর এতে করে খেজুরের গুড়ের ফ্লেভারটা খুবই ভালো পাওয়া যায়। এবারে ঢাকনা দিয়ে ঢেকে গুড় পানি শিরাটা জাল দিতে থাকবো। আর পাশের চুলায় দুধটাকেও নেড়ে চেড়ে জাল দিয়ে ঘন করতে থাকবো। ঢাকনা তুলে গুড়ের শিরার মধ্যে আরও 250 গ্রাম গুড় দিব। একটু নেড়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব।
একটু পরে ঢাকনা তুলে কোড়া নারিকেলটা দিয়ে দিব। নারিকেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব। এখন ঢাকনা তুলে নিব। গুড়ের শিরাটা সব মিলিয়ে আধা ঘন্টার মতো জাল করে নিয়েছি। এখন গুড়ের শিরার মধ্যে কেটে রাখা সেমাইগুলি অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। কাজটা কিভাবে করছি তা দেখলেই বুঝতে পারবেন। একসাথে বেশি পরিমাণে সেমাই দিলে সেমাইগুলি জমাট বেঁধে যাবে, তাই অল্প অল্প করে দিব আর নাড়তে থাকবো। এভাবেই সবগুলি সেমাই দিয়ে দিব। সেমাইগুলি দেওয়া শেষ হয়ে গেল। এবারে সবগুলি ভালো করে নেড়ে মিলিয়ে দিব। সেমাইগুলি গুড়ের শিরার মধ্যে সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিব আর একটু পরপর নেড়ে দিব এভাবে। সেমাইগুলি গুড়ের শিরার মধ্যে 10 মিনিট জাল দিয়ে নিয়েছি। সেমাইগুলি গুড়ের শিরায় সিদ্ধ হয়ে গেছে। চুলাটা বন্ধ করে পিঠার হাঁড়িটা এখন চুলা থেকে নামিয়ে নিব। পিঠার হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এদিকে 2 লিটার দুধ ঘন করে 1.25 লিটারের মতো করে নিয়েছি। এখন এই ঘন দুধটা পিঠার হাঁড়ির ভিতরে ঢেলে দিব। সরালা ঘন দুধটা দেখতে যেমন ভালো লাগছে, এই পিঠা খেতেও তেমনি সেই স্বাদের হয়। গুড়ের শিরায় পিঠাটা জাল দিয়ে হাঁড়িটা চুলা থেকে নামিয়ে এভাবে দুধ মেলালে দুধটা আর ফেটে যায় না। আর ফ্রেন্ডস, দুধ মিলানোর পরে পিঠাটা আর জাল দিব না, কারণ দুধটা আগেই ঘন করে জাল দিয়ে রেখেছি। এবারে নেড়ে দুধটা পিঠার সাথে ভালো করে মিলিয়ে দিব। সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার এই সেমাই পিঠা। এই শীতে এত মজার এই পিঠাটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।